ইতিহাস আর ঐতিহ্যের পুরানো দিনের স্মৃতির বয়ে চলা এক অনন্য হাট চরের এনায়েতপুর হাট। বহু যুগ আগে গড়ে ওঠা এই জনপদ এখনো তার প্রাচীন আমলের রূপ, গ্রামীণ সংস্কৃতি এবং মানুষের আন্তরিকতা ঠিক আগের মতো ধরে রেখেছে। হাটের দিন ভোর থেকে নদীর তীরে শুরু হয় এক জমজমাট আয়োজন। নদীর ধারে ভিড়তে থাকে শত শত সারিবদ্ধ পণ্যবাহী নৌকা। দূর দূরান্তের কৃষকরা, কিষানীরা পণ্য নিয়ে জড়ো হয় এই হাটে। নানা পোশাকে আশাকে ভিড়তে থাকে ঘাটে, যে নদীর বুক জুড়ে এক ভাসমান বাজারের জন্ম হয়। কেউ পণ্য উঠাচ্ছে, আবার কেউ নামাচ্ছে, এক অপূর্ব দৃশ্য। চরের উর্বর মাটিতে জন্মানো তাজা শাকসবজি, ফলমূল আর নিত্য প্রয়োজনীয় পণ্যতে ভরে যায় হাট, যেন প্রকৃতির এক উৎসব, এক আমেজ। সপ্তাহের জমে থাকা শুক্রবার দিন এনায়েতপুর হাটে এসে তাদের ক্লান্তির রেশ কাটে। আনন্দ আর কোলাহলে মেতে ওঠে সবাই। কেনাবেচার শব্দে ধ্বনিত হয়ে ওঠে পুরো হাট।
এগুলি কোন অঞ্চলের?
এটা হলো সগনা জোকনালা।
আচ্ছা আচ্ছা, চরের?
না না, চর না, আমরা কায়েম।
কায়েম।
হ্যাঁ, মানে বেলকুচি তারা শেষ সীমানা আমাদের বাড়ি।
আচ্ছা। এত সুন্দর সুন্দর বেগুন, কি বেগুন এটা?
এটা দেশাল চোরা বাগুন।
দেশাল চরের বেগুন না? কিভাবে বিক্রি করছেন?
1 কেজি 80।
1 কেজি 80। আর ওই যে লাল লাল টমেটো কত করে দিচ্ছেন?
এটা হলো ফরমালিন টমেটো, 100 টাকা কেজি।
ফরমালিন মুক্ত,
কোলেস্ট্রল যুক্ত, ফরমালিন যুক্ত।
আচ্ছা, আর ওই যে গাজর?
গাজর দেশাল 50 টাকা কেজি।
আচ্ছা, এগুলা কি বাইশটা সবেদা না? কিভাবে বিক্রি করেন এগুলি, কেজি না পিস? কেজি কত করে দিচ্ছেন? 120 টাকা। মানে পেঁয়াজের মোটা আটি কত করে দিচ্ছেন পেঁয়াজের?
আরে 30 টাকা।
30 টাকা। 30 টাকা আটি না? আর ওই ফুলকপি কিভাবে দিচ্ছেন? 40 টাকা। দেখেন বিশাল বড় বস্তায় এখানে ফুলকপি বিক্রি করছে। সবগুলি দেখবেন যে বড় বড় যে বস্তা রয়েছে, বড় বড় খাঁচা রয়েছে, সেইগুলিতে কিন্তু এই এনায়েতপুর হাটে আসলে দেখা যায় যে এখানে প্রচুর শাকসবজিগুলি বিক্রি করে থাকে। মামা ফুলকপি কেমন দিচ্ছেন? 40 টাকা। আর ওই যে বেগুনটা, বেগুন 80 টাকা। সিম কাকা, সিম কত করে দিচ্ছেন? 50 টাকা কেজি না? নতুন সিম বাইর হয় নাই? 50 টাকা। মিষ্টি লাউ 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
আচ্ছা কাকা কেমন আছেন? ভালো আছেন না? এগুলি কি দেশি হাঁস মুরগি নাকি? এগুলি দেশি মোরগ। কত করে দিচ্ছেন? 500 টাকা কেজি হিসাবে দিচ্ছেন। আর এই মুরগি ওইটা, এটা কি দেশি মোরগ নাকি মামা? এগুলি জোড়া কত দিচ্ছেন? 1200 না? আর ওইটা আপনার 750 টাকা, এটাও দেশি। দেখেন এখানে কি সুন্দর সুন্দর দেশি হাঁস মুরগি। মামা এগুলি কি তোমার? কত করে বিক্রি করো? হাঁস জোড়া কত দিছ? জোড়া 2000। আর দুইটা মোরগ 900 টাকা। এগুলি কি বাড়িতে পালছো না পালন? আচ্ছা, কি সুন্দর সুন্দর দেখেন, একেবারে খাঁটি যে দেশি হাঁস মুরগিগুলি এখানে রয়েছে। এখানে দেখেন প্রত্যেকটা প্লেটে প্লেটে সাজিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে এনায়েতপুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলি প্লেট হিসাবে না কেজি হিসাবে? প্লেট কত করে দিচ্ছেন? কোনটা? এটা 500। আর ওইটা? আর ওইটা? আর ওইটা কি মাছ? আইর মাছ। আইর কিভাবে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা। আর এই যে চিংড়ি মাছটা 500। চাষের কত করে দিচ্ছেন? 800 টাকা কেজি। এগুলি প্লেট কত করে দিচ্ছেন না কেজি?
এগুলা কেজি ভাই, ভাইজান এগুলা আমরা 500 টাকা কেজি বেচতেছি ভাইয়া।
কত করে? 500 টাকা।
জি ভাই, এটা হলো আমরা আনি হলো আপনার মৈশুটি থেকে আনি, বিলের মাছ আর কি।
এগুলি কোন অঞ্চলের? বসরি বিলের। আর ওই পাবদা
হ্যাঁ, মৈশুটি বিলের পাপ্পা। এগুলা হলো চাষের ভাইজান। জি, এগুলা 300 টাকা বেশি, 280 টাকা কেজি বেশি।
চাষের কত করে দিচ্ছেন? 280 টাকা রাখা যাবে।
হ্যাঁ ভাই, 300 টাকা চাওয়া, 280 টাকা বেচা।
একেবারে দেখেন হাজার হাজার টিনের তৈরি ঘর, সবগুলি কিন্তু মুরগি থাকার জন্য এত সুন্দর করে মজবুত করে তৈরি করা হয়েছে।
দেখেন একেবারে এত মুরগির ঘর এখানে পাওয়া যায় এই এনায়েতপুর হাটে প্রতি শুক্রবার আসলে। দেখেন এত সুন্দর সুন্দর টিন দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন পাতিলে বড় বড় হলুদ মরিচ বিক্রি করছে। হলুদ কিভাবে দিচ্ছেন? 250 গ্রাম 100। আর ওই যে মরিচটা 100 টাকা না?